মক্কার বিভিন্ন গোত্রের লোকেরা সাফা পাহাড়ের পাদদেশে হাজির হয়ে গেলেন।
যখন মক্কার বিভিন্ন গোত্রের লোকেরা সাফা পাহাড়ের পাদদেশে হাজির হয়ে গেলেন।
বিশ্বনবী তাদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সহগোত্রীয় ভাইয়েরা, আমি বিশ্বনবী এই মুহূর্তে তোমাদেরকে যদি বলি, এই পাহাড়ের পাদদেশে, এই পাহাড়ের পিছনে শত্রু বাহিনী রয়েছে, যে কোনো সময় তোমাদের উপরে তারা দলবদ্ধভাবে আঘাত করতে পারে, আক্রমণ করতে পারে।
বিশ্বনবী তাদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সহগোত্রীয় ভাইয়েরা, আমি বিশ্বনবী এই মুহূর্তে তোমাদেরকে যদি বলি এই পাহাড়ের পাদদেশে, পাহাড়ের পিছনে শত্রু বাহিনী রয়েছে, যে কোনো সময় তোমাদের উপরে তারা দলবদ্ধভাবে আঘাত করতে পারে, আক্রমণ করতে পারে।
ও আমার গোত্রের লোকেরা, তোমরা কি আমার কথাটা বিশ্বাস করবে?
ও আমার গোত্রের লোকেরা, তোমরা কি আমার কথাটা বিশ্বাস করবে?
বিশ্বনবী যখন তার গোত্রের লোকদেরকে এই কথা বললেন, তারা বলল, কলু নাম, ও বিশ্বনবী, অবশ্যই আমরা বিশ্বাস করব, কেননা আমরা সব সময় আপনাকে সত্যবাদী পেয়েছি, আমরা কখনো আপনাকে মিথ্যাবাদী পাই নাই।
বিশ্বনবী যখন তার গোত্রের লোকদেরকে এই কথা বললেন, তারা বলল, কলু নাম, ও বিশ্বনবী, অবশ্যই আমরা বিশ্বাস করব, কেননা আমরা সব সময় আপনাকে সত্যবাদী পেয়েছি, আমরা কখনো আপনাকে মিথ্যাবাদী পাই নাই।
আপনি যা বলতেন সূর্যের আলোর ন্যায় তাই ঘটে যেত, আপনি কখনো মিথ্যা বলেন নাই, আমরা আপনাকে সত্যবাদী হিসাবেই পেয়েছি।
আপনি যা বলতেন সূর্যের আলোর ন্যায় তাই ঘটে যেত, আপনি কখনো মিথ্যা বলেন নাই, আমরা আপনাকে সত্যবাদী হিসাবে পেয়েছি।
এই কথাটা তারা বিশ্বাস করে নিলেন, মেনে নিলেন।
এই কথাটা তারা বিশ্বাস করে নিলেন, মেনে নিলেন।
মেনে নেওয়ার পরে বিশ্বনবী আবার যখন তাদেরকে বললেন, ও আমার সমগোত্রীয় লোকেরা, আমি বিশ্ব নবী যদি তোমাদেরকে বলি, তোমাদের কাছে জাহান্নামের আগুন উপস্থিত, তোমরা আজ যেই কাজকর্ম করছো, তোমরা যেই ধর্ম আজ গ্রহণ করেছো, এই ধর্ম নিয়ে যদি তোমরা মৃত্যুবরণ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন।
মেনে নেওয়ার পরে বিশ্বনবী আবার যখন তাদেরকে বললেন, ও আমার সমগোত্রীয় লোকেরা, আমি বিশ্বনবী যদি তোমাদেরকে বলি, তোমাদের কাছে জাহান্নামের আগুন উপস্থিত, তোমরা আজ যে কাজকর্ম করছো, তোমরা যেই ধর্ম আজ গ্রহণ করেছো, এই ধর্ম নিয়ে যদি তোমরা মৃত্যুবরণ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন।
আমি তোমাদেরকে তোমাদের সামনে আগত সেই জাহান্নামের আগুন থেকে সতর্ক করছি।
আমি তোমাদেরকে তোমাদের সামনে আগত সেই জাহান্নামের আগুন থেকে সতর্ক করছি।
ও আমার সমগোত্রীয় ভাইয়েরা, আমি চাই না আমার গোত্রের লোকগুলা সবাই জাহান্নামে চলে যাক, এই জন্য আমি তোমাদেরকে তোমাদের সামনে আগত জাহান্নামের আগুন থেকে সতর্ক করছি।
ও আমার সমগোত্রীয় ভাইয়েরা, আমি চাই না আমার গোত্রের লোকগুলা সবাই জাহান্নামে চলে যাক, এই জন্য আমি তোমাদেরকে তোমাদের সামনে আগত জাহান্নামের আগুন থেকে সতর্ক করছি।
বিশ্বনবী যখন কালেমার দাওয়াত দিয়েছেন, বিশ্বনবীকে যারা আঘাত করেছেন তারা বিশ্বনবীর বংশের লোক ছিলেন।
বিশ্বনবী যখন কালেমার দাওয়াত দিয়েছেন, বিশ্বনবীকে যারা আঘাত করেছেন তারা বিশ্বনবীর বংশের লোক ছিলেন।
বিশ্বনবীর কিসের লোক?
বিশ্বনবীর কিসের লোক?
বংশের লোক ছিলেন।
বংশের লোক ছিলেন।
বিশ্বনবীর চাচা ছিলেন, নাম হলো আবু লাহাব।
বিশ্বনবীর চাচা ছিলেন, নাম হলো আবু লাহাব।
চাচার নাম কি?
চাচার নাম কি?
আবু লাহাব। এই আবু লাহাব সম্পর্কে পবিত্র কোরআনে একটি সূরা নাজিল হয়েছে, সূরাতুল লাহাব।
আবু লাহাব। এই আবু লাহাব সম্পর্কে পবিত্র কোরআনে সূরা নাযিল হয়েছে, সূরাতুল লাহাব।
বিশ্বনবীর আপন চাচা।
বিশ্বনবীর আপন চাচা।
দেখেন, বিশ্বনবীর সাথে চাচার সাথে অর্থনৈতিক কোনো লেনদেন নাই, অর্থনৈতিক কোনো সমস্যা নাই, পারিবারিক কোনো সমস্যা নেই,
দেখেন, বিশ্বনবীর সাথে চাচার সাথে অর্থনৈতিক কোনো লেনদেন নাই, অর্থনৈতিক কোনো সমস্যা নাই, পারিবারিক কোনো সমস্যা নেই,
অন্যান্য বিষয়ে কোনো সমস্যা নেই।
অন্যান্য বিষয়ে কোনো সমস্যা নেই।
সমস্যা একটাই, বিশ্বনবী কালেমার দাওয়াত দেন আর তার চাচা আবু লাহাব এই দাওয়াতকে কখনোই সহ্য করতে পারেন না।
সমস্যা একটাই, বিশ্বনবী কালেমার দাওয়াত দেন আর তার চাচা আবু লাহাব এই দাওয়াতকে কখনোই সহ্য করতে পারেন না।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, হে নবী, আপনি আপনার নিকটাত্মীয় যারা রয়েছে তাদেরকে কালেমার দাওয়াত দেন, তাদেরকে জাহান্নামের আগুন থেকে ভীতি প্রদর্শন করুন।
যারা রয়েছে তাদেরকে কালেমার দাওয়াত দেন, তাদেরকে জাহান্নামের আগুন থেকে ভীতি প্রদর্শন করুন।
এ আয়াতে কারিমা যখন নাজিল হলো, সাইদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর হাদিস, সাইদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাফা, বিশ্বনবী সাফা পাহাড়ের পাদদেশে চলে গেলেন।
এই আয়াতে কারিমা যখন নাজিল হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর হাদিস, সাইদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাফা, বিশ্বনবী সাফা পাহাড়ের পাদদেশে চলে গেলেন।
যাওয়ার পরে বিশ্বনবী ফাজালা ইউনাদি, বিশ্বনবী ডাক দিলেন, ইয়া বানি ফেহের, ইয়া বানি কোরাইশ, ইয়া বানি আদিক।
যাওয়ার পরে বিশ্বনবী জাআলা ইউনাদি, বিশ্বনবী ডাক দিলেন, ইয়া বানি ফিহির, ইয়া বানি কুরাইশ, ইয়া বানি আদি।
অর্থাৎ মক্কায় যে সমস্ত
অর্থাৎ মক্কায় যে সমস্ত কাফেরেরা বসবাস করতেন তাদের বংশের নাম ধরে ডাক দিলেন, হে আদি বংশ তোমরা কোথায়, হে কুরাইশ বংশ তোমরা কোথায়, হে বানি ফিহির তোমরা কোথায়।
কাফেরেরা বসবাস করতেন তাদের বংশের নাম ধরে ডাক দিলেন, হে আদি বংশ তোমরা কোথায়, হে কোরাইশ বংশ তোমরা কোথায়, হে বানি ফেহের তোমরা কোথায়। বিশ্বনবী তার নিজ গোত্রীয় লোকদেরকে সাফা পাহাড়ের পাদদেশে ডাক দিলেন।
বিশ্বনবী তার নিজ গোত্রীয় লোকদেরকে সাফা পাহাড়ের পাদদেশে ডাক দিলেন।
আমার বন্ধুগণ, মনোযোগ দিয়ে শুনবেন।
আমার বন্ধুগণ মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহর নবী সাফা পাহাড়ের পাদদেশে যখন তার গোত্রের বিভিন্ন সম্প্রদায়কে ডাক দিলেন, গোত্রের সব লোকেরা সাফা পাহাড়ের পাদদেশে একের পর এক হাজির হওয়া শুরু করল।
আল্লাহর নবী সাফা পাহাড়ের পাদদেশে যখন তার গোত্রের বিভিন্ন সম্প্রদায়কে ডাক দিলেন, গোত্রের সব লোকেরা সাফা পাহাড়ের পাদদেশে একের পর এক হাজির হওয়া শুরু করল। যিনি যেতে পারেন নাই তিনি আরেকজনকে পাঠিয়েছেন, ভাই সাফা পাহাড়ের পর্বতে চলে যাও, আল্লাহর নবী আমাদেরকে ডেকেছেন, আমার কাজ আছে, আমি যেতে পারলাম না, যাও দেখো বিশ্ব নবী সাফা পাহাড়ের পর্বতে তোমাদেরকে কি মেসেজ দেয়।
যেতে পারেন না, তিনি আরেকজনকে পাঠিয়েছেন, পাহাড়ের পর্বতে চলে যাও, আল্লাহ নবী আমাদেরকে ডেকেছেন, আমার কাজ আছে, আমি যেতে পারলাম না, যাও দেখো বিশ্বনবী সাফা পাহাড়ের পর্বতে তোমাদেরকে কি মেসেজ দেয়।
সবাই সাফা পাহাড়ের পর্বতে চলে গেলেন।
সবাই সাফা পাহাড়ের পর্বতে চলে গেলেন।
বিশ্বনবীর আপন চাচা, যার কথা আমি আপনাদেরকে বলেছিলাম, আপন চাচা আবু লাহাব, আবু লাহাব সাফা পাহাড়ের পর্বতে চলে গেলেন।
বিশ্বনবী আপন যার কথা আমি আপনাদেরকে বলেছিলাম, আপন চাচা আবু লাহাব, আবু লাহাব সাফা পাহাড়ের পর্বতে চলে গেলেন।
সাফা পর্বতের চূড়ায় সকলে হাজির হয়ে গেলেন, সমবেত হয়ে গেলেন।
সাফা পর্বতের চূড়ায় সকলে হাজির হয়ে গেলেন, সমবেত হয়ে গেলেন।
আপনারা যেরকম ভেলুমিয়াবাসী কোরআন থেকে তাফসীর শোনার জন্য সমবেত হয়েছেন, এরকম মক্কার বিভিন্ন গোত্রের লোকেরা সাফা পাহাড়ের পাদদেশে হাজির হয়ে গেলেন।
ভেলুমিয়াবাসী কোরআন থেকে তাফসীর শোনার জন্য সমবেত হয়েছে, এরকম মক্কার বিভিন্ন গোত্রের লোকেরা সাফা পাহাড়ের পাদদেশে হাজির হয়ে গেলেন।
বিশ্বনবী তাদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সহগোত্রীয় ভাইয়েরা, আমি বিশ্বনবী এই মুহূর্তে তোমাদেরকে যদি বলি, এই পাহাড়ের পাদদেশে, এই পাহাড়ের পিছনে শত্রু বাহিনী রয়েছে, যে কোনো সময় তোমাদের উপরে তারা দলবদ্ধভাবে আঘাত করতে পারে, আক্রমণ করতে পারে।
বিশ্বনবী লক্ষ্য করে বললেন, ও আমার সহগোত্র ভাইয়েরা, আমি বিশ্বনবী এই মুহূর্তে তোমাদেরকে যদি বলি, এই পাহাড়ের পাহাড়ের পিছনে শত্রু বাহিনী রয়েছে, যে কোনো সময় তোমাদের উপরে তারা দলবদ্ধভাবে আঘাত করতে পারে, আক্রমণ করতে পারে।
ও আমার গোত্রের লোকেরা, তোমরা কি আমার কথাটা বিশ্বাস করবে?
ও আমার গোত্রের লোকেরা, তোমরা কি আমার কথাটা বিশ্বাস করবে?
বিশ্বনবী যখন তার গোত্রের লোকদেরকে এই কথা বললেন, তারা বলল, কলু নাম, ও বিশ্বনবী, অবশ্যই আমরা বিশ্বাস করব, কেননা আমরা সব সময় আপনাকে সত্যবাদী পেয়েছি, আমরা কখনো আপনাকে মিথ্যাবাদী পাই নাই।
বিশ্বনবী যখন তার গোত্রের লোকদেরকে এই কথা বললেন, তারা বলল, ক্বালু নাম, ও বিশ্বনবী, অবশ্যই আমরা বিশ্বাস করব, কেননা আমরা সব সময় আপনাকে সত্যবাদী পেয়েছি, আমরা কখনো আপনাকে মিথ্যাবাদী পাই নাই।
আপনি যা বলতেন সূর্যের আলোর ন্যায় তাই ঘটে যেত, আপনি কখনো মিথ্যা বলেন নাই, আমরা আপনাকে সত্যবাদী হিসাবেই পেয়েছি।
আপনি যা বলতেন সূর্যের আলোর ন্যায় তাই ঘটে যেত, আপনি কখনো মিথ্যা বলেন নাই, আমরা আপনাকে সত্যবাদী হিসাবে পেয়েছি।
এই কথাটা তারা বিশ্বাস করে নিলেন, মেনে নিলেন।
এই কথাটা তারা বিশ্বাস করে নিলেন, মেনে নিলেন।
মেনে নেওয়ার পরে বিশ্বনবী আবার যখন তাদেরকে বললেন, ও আমার সমগোত্রীয় লোকেরা, আমি বিশ্ব নবী যদি তোমাদেরকে বলি তোমাদের কাছে জাহান্নামের আগুন উপস্থিত, তোমরা আজ যেই কাজকর্ম করছো, তোমরা যেই ধর্ম আজ গ্রহণ করেছো, এই ধর্ম নিয়ে যদি তোমরা মৃত্যুবরণ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন।
মেনে নেওয়ার পরে বিশ্বনবী আবার যখন তাদেরকে বললেন, ও আমার সমগোত্রীয় লোকেরা, আমি বিশ্বনবী যদি তোমাদেরকে বলি তোমাদের কাছে জাহান্নামের আগুন উপস্থিত, তোমরা আজ যে কাজকর্ম করছো, তোমরা যেই ধর্ম আজ গ্রহণ করেছো, এই ধর্ম নিয়ে যদি তোমরা মৃত্যুবরণ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন।
আমি তোমাদেরকে তোমাদের সামনে আগত সেই জাহান্নামের আগুন থেকে সতর্ক করছি।
আমি তোমাদেরকে তোমাদের সামনে সেই জাহান্নামের আগুন থেকে সতর্ক করছি।
ও আমার সমগোত্রীয় ভাইয়েরা, আমি চাই না আমার গোত্রের লোকগুলা সবাই জাহান্নামে চলে যাক, এই জন্য আমি তোমাদেরকে তোমাদের সামনে আগত জাহান্নামের আগুন থেকে সতর্ক করছি।
ও আমার সমগোত্রীয় ভাইয়েরা, আমি চাই না আমার গোত্রের লোকগুলা সবাই জাহান্নামে চলে যাক, এই জন্য আমি তোমাদেরকে তোমাদের সামনে আগত জাহান্নামের আগুন থেকে সতর্ক করছি।
আমি তোমাদেরকে কালেমার দাওয়াত দিচ্ছি, দিনের দাওয়াত দিচ্ছি, তোমরা তোমাদের বাপ দাদার ধর্মকে ছেড়ে দিয়া এখনো সময় আছে ইসলাম ধর্ম গ্রহণ করো।
আমি তোমাদেরকে কালেমার দাওয়াত দিচ্ছি, দ্বীনের দাওয়াত দিচ্ছি, তোমরা তোমাদের বাপ দাদার ধর্মকে ছেড়ে দিয়া এখনো সময় আছে, ইসলাম ধর্ম গ্রহণ করো, তোমরা কালেমা গ্রহণ করো, কালেমা গ্রহণ করে কালেমা সাক্ষ্য দিয়ে মুসলমান হয়ে যাও, ইসলামের সুশীতল ছায়াতলে তোমরা আশ্রয় গ্রহণ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন।
তোমরা কালেমা গ্রহণ করো, কালেমা গ্রহণ করে কালেমা সাক্ষ্য দিয়ে মুসলমান হয়ে যাও, ইসলামের সুশীতল ছায়াতলে তোমরা আশ্রয় গ্রহণ করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বিশ্বনবী যখন এই কথা বললেন, আমার বন্ধুগণ, বুখারীর হাদিস, আল্লাহ নবী যখন তাদেরকে দাওয়াত দিলেন, সর্বপ্রথম বিশ্বনবীর চাচা আবু লাহাব বিশ্বনবীকে বললেন, তাব্বালাকা ইয়া মুহাম্মদ সাইর আল ইয়াউম, হে মুহাম্মদ, আজ সারা দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ধ্বংস করুক, ও মুহাম্মদ তোমার উপরে ধ্বংস নাজিল হোক, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ধ্বংস করে দেও।
বিশ্বনবী যখন এই কথা বললেন, আমার বন্ধুগণ, বুখারীর হাদিস, আল্লাহ নবী যখন তাদেরকে দাওয়াত দিলেন, সর্বপ্রথম বিশ্বনবীর চাচা আবু লাহাব বিশ্বনবীকে বললেন, তাব্বালাকা ইয়া মুহাম্মদ সাইরাল ইয়াউম, হে মুহাম্মদ, আজ সারাদিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ধ্বংস করুক, মুহাম্মদ তোমার উপরে ধ্বংস নাজিল হোক, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ধ্বংস করুক।
আলী হাজা জামাতানা, ও মুহাম্মদ,
আলী হাযা জামাতানা, ও মুহাম্মদ,
এই জন্যই কি তুমি আমাদেরকে সাফা পাহাড়ের পর্বতে ডেকেছো?
এই জন্যই কি তুমি আমাদেরকে সাফা পাহাড়ের পর্বতে ডেকেছো?
ও মুহাম্মদ, কালেমার দাওয়াত দেওয়ার কারণে, কোরআনের দাওয়াত দেওয়ার কারণেই কি তুমি আমাদেরকে ডেকেছো?
ও মুহাম্মদ, কালেমার দাওয়াত দেওয়ার কারণে, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে কি তুমি আমাদেরকে ডেকেছো?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মক্কার কাফেরেরা আবু লাহাব বিশ্বনবীর উপরে খেপে গেলেন, মুহাম্মদ, এত বড় সাহস, আমরা মূল্যবান কাজকর্ম ছেড়ে তোমার ডাকে সাড়া দিয়েছি, আর তুমি এখন আমাদেরকে তোমার আল্লাহর দাওয়াত দাও, এই জন্য তো আমরা এখানে একত্রিত হই নাই।
কাফেরেরা আবু লাহাব বিশ্বনবীর উপরে খেপে গেলেন। মুহাম্মদ, এত বড় সাহস, মূল্যবান কাজকর্ম ছেড়ে তোমার ডাকে সাড়া দিয়েছি, তুমি এখন আমাদেরকে আল্লাহর দাওয়াত দাও, এই জন্য তো আমরা এখানে একত্রিত হই নাই।
বিশ্বনবীকে বদদোয়া করলেন।
বিশ্বনবীকে বদদোয়া করলেন।
আমার বন্ধুগণ, বিশ্বনবী এমন একজন মানুষ ছিলেন, বিশ্বনবী পৃথিবীতে কাউকে একটি আঘাত করেছেন এরকম কোনো বর্ণনা নেই।
আমার বন্ধুগণ, বিশ্বনবী এমন একজন মানুষ ছিলেন, বিশ্বনবী পৃথিবীতে কাউকে একটি আঘাত করেছেন এরকম কোনো বর্ণনা নেই।
হযরতে আনাস বলেন, আমি এক নয় দুই নয় বিশ্বনবীর 10-10টি বছর খেদমত করেছি।
হযরত আনাস বলেন, আমি এক নয় দুই নয় বিশ্বনবীর 10টি বছর খেদমত করেছি, কোনোদিন আমাকে বলেন না, আনাস তুমি এই কাজটি কেন এভাবে করেছো?
বিশ্বনবী কোনোদিন আমাকে বলেন না, আনাস তুমি এই কাজটি কেন এভাবে করেছো? আমাকে বিশ্বনবী কোনোদিন ধমক দেন নাই, আমাকে বিশ্বনবী কোনোদিন আঘাত করেন না।
আমাকে বিশ্বনবী কোনোদিন ধমক দেন নাই, আমাকে বিশ্বনবী করেন না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বিশ্বনবীর চরিত্রটা এমন ছিল।
বিশ্বনবীর চরিত্রটা এমন ছিল, বিশ্বনবী দোয়া করতেন, আর যদি দেখতেন তাদের কপালে হেদায়েত নাই, তাহলে বিশ্বনবী তাদের জন্য বদদোয়া করতেন।
বিশ্বনবী দোয়া করতেন, আর যদি দেখতেন তাদের কপালে হেদায়েত নাই, তাহলে বিশ্বনবী তাদের জন্য বদদোয়া করতেন। কিন্তু বিশ্বনবী কখনো আঘাত করতেন না।
কিন্তু বিশ্বনবী কখনো আঘাত করতেন না।
বিশ্বনবী আঘাতে বিশ্বাসী ছিলেন না।
বিশ্বনবী আঘাতে বিশ্বাসী বিশ্বনবী দয়াল।
বিশ্বনবী দয়াল নবী। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওমা আরসালনাকা লিল আলামিন।
নবীজিকে আল্লাহ তাআলা সারা পৃথিবীর মানুষের জন্য রহমত করে প্রেরণ করেছেন।
আল্লাহ তাআলা সারা পৃথিবীর মানুষের জন্য রহমত করে প্রেরণ করেছেন।
প্রিয় উপস্থিতি, আবু লাহাব বিশ্বনবীকে যখন বদদোয়া করেছে, আল্লাহর নবীও আল্লাহর কাছে বদদোয়া করেছেন, আল্লাহ আমার চাচা আমাকে বদদোয়া করেছেন, আমি চাচার কোনো জবাব দেব না, আপনি আমার চাচার জবাব দিয়ে দেন।
প্রিয় উপস্থিতি, আবু লাহাব বিশ্বনবীকে যখন বদদোয়া করেছে, আল্লাহর নবীও আল্লাহর কাছে বদদোয়া করেছেন, আল্লাহ আমার চাচা আমাকে বদদোয়া করেছেন, আমি চাচার জবাব দেব না,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ও নবীজি, আপনার চাচা আবু লাহাব আমার কাছে দোয়া করেছে যেন আমি আপনাকে ধ্বংস করে দেই। ও নবী, আপনি শুনে খুশি হবেন, আমি তো আপনাকে ধ্বংস করতে চাই না, বরং যে আবু লাহাব আপনার ধ্বংস চেয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই আবু লাহাবকেই ধ্বংস করে দিলাম। আল্লাহু আকবার।